আসসালামু আলাইকুম, কৃষি চ্যানেল প্রকৃতি পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রুবেল হোসেন। আমি এখন বর্তমানে আছি সিরাজগঞ্জ সদর উপজেলা খোকসাবাড়ি ইউনিয়নের একটি ধান খেতে। সেটাকে বর্তমানে সবথেকে নতুন, একদম নতুন জাতের যে ধানটা উৎপাদন করা হয়েছে, একবারে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর থেকে এটা প্রথম লঞ্চ করা হয়েছে। এটা প্রাথমিক অবস্থায় কি পরিমাণ ফলন আছে বিস্তারিত জানার জন্য আমি আপনাদের এই কৃষি থেকে ধন্যবাদ জানাই। যারা আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে কৃষি সম্পর্কে তথ্য বিভিন্ন প্রকার তথ্য পেতে আপনারা সময় মতো পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। যাই হোক, আজকে আপনাদেরকে জন্য একটা সুন্দর একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। সেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বর্তমানে একদম নতুন আর একটা জাত, সেটা হচ্ছে ব্রি ধান ৮। এই সর্বপ্রথম এই জাতটা কি করা হয়েছে, লঞ্চ করা হয়েছে বা উদ্বোধন করা হয়েছে। দেখেন এইখানে লেখা আছে ব্রি ধান হাইব্রিড ধান ৮, এখানে লেখা আছে সর্বপ্রথম গাজীপুর ইয়ে থেকে এটা চাষাবাদ করেছে সহযোগী কৃষক আনোয়ার হোসেন। তারপর খোকসাবাড়ি। আপনাকে সাথে দেখেন আমি দেখতে পারছি ধানের বর্তমানে কি চিটায় রোগ বালাইয়ের পরিমাণে একদমই কম। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ধানের প্রায় সবগুলোকে দেখতে পাতার তুলনায় প্রায় ধানই বেশি দেখা যাচ্ছে। বা আমি দেখতে পাচ্ছি ধানগুলো কিন্তু একদম চকচকে সুন্দর সতেজ পরিপুষ্ট দানা দেখা যায়। এইবার যাই প্রথম আমি বলতে পারি, দেখে বলতে পারি কি যে প্রথম চাষেই কিন্তু এই লাঞ্চ হওয়ার কারণে প্রথম সুযোগেই কিন্তু বাজিমাত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনারা সচক্ষেই দেখেন কি পরিমাণ এই ধানটা ফলন এসে গেছে। মানে কিছু কিছু সমস্যা থাকতে পারে, তবে সেই ক্ষেত্রে আপনারা যদি সঠিক কিছু পরিমাণ যদি আপনারা পরিচর্যা নিতে পারেন তাহলে আশা করা যায় দ্বিতীয় তৃতীয় আরও ফলন ভালো পেতে পারেন। তা আমি তার সাথে কথা বলেছি যে আমি আজকে তার সাথে আমরা কথা বলবো। এদিকে আসেন, এই যে আনোয়ার হোসেন সাহেব, তার সাথে আমরা কথা বলবো। এই যে প্রথম চাষি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর।
এই যে ভালো আচ্ছা, এই যে ধান, এটা সর্ব নতুন ধান, একদমই নতুন, মানে নতুন না।
জি, নতুন ধান, একদমই নতুন।
এটা দেখেন আপনার মতে এটা কিরকম মানে হয়েছে দেখেন আপনি
ধান খুবই ভালো হয়েছে।
এই ধান কত বছর হলো চাষ করেন? মানে সব প্রথম আনছেন?
এবার প্রথম আনছি। জি জি, প্রথম আনছি।
আচ্ছা, তো এমনি আপনি বলতে পারেন কি যে বিঘা প্রতি কত মন ধান উৎপাদন হতে পারে?
বিঘা প্রতি আপনার ইয়ে আইছে, আপনার মনের উপরে আসবে ডিসিমলে।
ডিসিমালে মনের উপরে, তাহলে বলা যায় বিঘাতে চলে 33% এক বিঘা হয়, তাহলে সেই হিসাবে বলা যায় আমরা 25 থেকে 36 মন আমরা ধান
মনের উপর আসবে। হ্যাঁ, বিঘা ধান পাওয়া যাইতেছে।
আশা করতে পারি।
আশা করতে
এই যে আপনাকে শুনলেন, দেখেন এই যে নতুন ধান, নতুন আঙ্গিনায় সম্পূর্ণ কে ব্রি ধান ৮।
জি।
আপনারা যারা কৃষকরা যারা আছেন, তারপর আপনারা স্বচ্ছন্দে আপনারা এর মতো আপনার সুবিধা মতো আপনাকে এই ব্রি ধান ৮ চারা আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা এই ধানের বীজ আপনারা সংগ্রহ করে নিজেই আপনারা এই ধানকে বীজতলা তৈরি করে আপনারা চারা লাগাতে পারেন। কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে কিন্তু আপনারা ভালো ফলন পাবেন। ইনশাল্লাহ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।